ভাঙার গান কাজী নজরুল ইসলাম। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে? হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে? ওরে ও পাগলা ফোলা, দে রে দে প্রলয় দোলা, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাঁক হৈদারি হাঁক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। নাচে ওই কাল বৈশাখী, কাটাবে কাল বসে কি, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি।